২০১৮ সালে সাভারের বিরুলিয়া খাগান এলাকায় ১২০ বিঘা জমির উপরে গড়ে ওঠে আমিন মোহাম্মদ এগ্রো। বর্তমানে এই ফার্মে দেশাল, শাহিওয়াল, গির, ফ্রিজিয়ান, ব্রাহ্মা সহ বিভিন্ন জাতের প্রায় ৪৫০টিরও বেশি গরু রয়েছে। এই ফার্মের গরুগুলোকে প্রাকৃতিক খাবার দিয়ে মোটাতাজা করার কারণে দিন দিন ক্রেতাদের কাছে আমিন মোহাম্মদ এগ্রোর জনপ্রিয়তা বাড়ছে।
আমিন মোহাম্মদ এগ্রো কোম্পানির ইনকর্পোরেশন হয় 2018 সাল থেকে, তবে আমাদের এগ্রিকালচার অ্যাক্টিভিটি শুরু হয় 2012 সাল থেকেই। আমরা বাজারের থেকে যে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলসটা আমরা কিনে থাকি আর কি, সেটার ফ্রেশনেস বা কোয়ালিটি সবসময় হয়তো ইনশিওর করা যায় না আর কি। আর নিউট্রিশন লেভেল নিয়েও আমাদের প্রশ্ন ছিল আর কি। তখন আমার মা, she is a chairman of Amin Mohammad group, তিনি ভাবলেন যে ঠিক আছে আমরা নিজের কিছু করতে পারি কিনা আর কি। তখন উনি শুরু করলেন ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল দিয়ে যতটুকু ন্যাচারাল ওয়েতে একটা কন্ট্রোল এনভায়রনমেন্টে করার জন্য। করতে গিয়ে উনি আমাদের ফ্যামিলি রিকোয়ারমেন্ট, তারপর হচ্ছে আমাদের ফ্রেন্ডসের রিকোয়ারমেন্ট ফুলফিল হলো আর কি। তারপর উনি ভাবলেন যে ঠিক আছে এখন আমি কিছু যে কোরবানির জন্য কিছু সার অথবা যে গাভী কিনে যে আমরা দুধের রিকোয়ারমেন্টও ফুলফিল করতে পারি কিনা, সেটাও হলো। সেখান থেকে আস্তে আস্তে আমাদের এই এগ্রিকালচারের যাত্রাটা অ্যাকচুয়ালি শুরু হয় আর কি। যেহেতু নিজস্ব কনজামশনের জন্য সেখানে আপনাদের কোয়ালিটিতে আমরা কোনো কম্প্রোমাইজ করি না।
কোরবানির ঈদকে কেন্দ্র করে ক্রেতারা প্রতিদিন আমিন মোহাম্মদ এগ্রোতে আসছেন, ফার্ম ঘুরে গরুগুলো দেখে নিজের পছন্দ মতো লাইভ ওজন বা দরদাম করে গরু কিনছেন। এই ফার্ম থেকে কোরবানির পশু কিনলে নিজস্ব গাড়ি দিয়ে ক্রেতাদের বাড়িতে গরু পৌঁছে দিচ্ছে আমিন মোহাম্মদ এগ্রো।
মূলত আমাদের এখানে রয়েছে দেশাল, শাহিওয়াল, কিছু গির রয়েছে, ব্রাহ্মণ রয়েছে, আর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরুগুলো রয়েছে। কারণ আমাদের গরু এবং আমাদের যে লাইভ স্টকের যে খাদ্যাভ্যাসটা, এটা মূলত আমাদের নিজস্ব যে জমির ঘাস আর আমাদের এখানে যে দানাদার খাবারটা রয়েছে, আমরা সেই খাবারটাই আমরা প্রোভাইড করি। তো দেখা যায় এখানে আলহামদুলিল্লাহ গরুর মাংসের কোয়ালিটিটা ভালো হয় এবং আশা রাখতেছি যে এখানে চর্বির পরিমাণটা খুব কম হবে।
এই গরুগুলোকে ফার্মের ভিতরেই থাকা বিস্তীর্ণ জমি লাগানো ঘাস খাওয়ানো হচ্ছে। উন্নত বাসস্থান ও নিয়মিত পরিচর্যার কারণে ক্রেতাদের কাছে আমিন মোহাম্মদ এগ্রোর গরুগুলোর কদর বাড়ছে। এবারের কোরবানির ঈদে এই ফার্মের ১৮৬টি গরু বিক্রির উপযোগী করে আমিন মোহাম্মদ এগ্রো। গরুগুলোর মান ও দাম ঠিক থাকায় ঈদের ৩ দিন আগেই ১৫০টিরও বেশি গরু বিক্রি করেছে এই প্রতিষ্ঠানটি।
ক্লায়েন্টদেরকে বলি যে তারা গরু পছন্দ করুক, সেটা আমাদের এখানে সরাসরি আমাদের শেডের ভিতরে এখানে স্কেল, ওয়েট স্কেল রয়েছে, তাদের সামনে আমরা ওয়েটটা দেই এবং সেই ওয়েট অনুযায়ী আমরা আসলে আমাদের দামাদামিটা আমরা এখানে ফিক্সড করি। আর এখান থেকে কেনার পর তাদের সময় চাহিদা মতো সময় অনুযায়ী ঈদের 2 দিন বা 3 দিন আগে আমরা গরুটা তাদের যে জায়গাটা বা যে অ্যাড্রেসটা আমরা সেখানে পৌঁছে দিই।
এবারের কোরবানির ঈদে এই ফার্মের সবচেয়ে বড় গরুর নাম সাদা পাহাড়, যার ওজন ১,০০০ কেজি, যেটি এর মধ্যেই বিক্রি হয়ে গেছে। এর পরেই রয়েছে সুলতান। ব্রাহ্মা জাতের এই ষাঁড়ের ওজন প্রায় ৯০০ কেজি। এই ফার্মে ২ লাখ থেকে শুরু করে ৩০ লাখ টাকার গরু রয়েছে।
গরুর পাশাপাশি এই ফার্মে রয়েছে মুর্রাহ, নীলিরাভি, এলবিনো, জাফরাবাদী সহ বিভিন্ন জাতের মহিষ। গাবতলী, উত্তরার দিয়াবাড়ি, বনশ্রী সহ রাজধানীর বিভিন্ন পশুর হাটের নানা রকম ভোগান্তি থেকে রেহাই পেতে আমিন মোহাম্মদ এগ্রো থেকেই কোরবানির পশু কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন ক্রেতারা।
এইখান থেকে গরু কেনার উদ্দেশ্য এটা, পরিবেশ ভালো, তারপরে গরুর সাইজও ভালো, সব দিক থেকে মোটামুটি খুব পছন্দ হয়েছে। আর আমাদের গ্রুপ আসলে fashion power group, group factory আর কি। ওইখান থেকে আমাদের বসরা বা আমাদের স্যাররা আসছে, আসার পরে এই পরিবেশ দেখার পরে, গরু দেখার পরে মোটামুটি আর কি পছন্দ হয়েছে। তাদের কাছ থেকে তারা কথাবার্তা বলে আর কি গরুগুলো আমরা নিছি।
নিজেদের জন্যই কিন্তু একটি ফার্ম তৈরি করা হয়েছিল এবং সেই ফার্মের নাম দেওয়া হয়েছিল আমিন মোহাম্মদ এগ্রো। পরবর্তীতে নিজেদের নির্ভেজাল খাবারের চাহিদা পূরণ করে চিন্তা করা হয়েছিল দেশের মানুষের জন্য, আর সে কারণেই এই এগ্রো ফার্ম এখন সারা দেশের মানুষের জন্য নির্ভেজাল খাদ্যের একটি মহা উৎস হয়ে উঠেছে। আমিষের চাহিদা পূরণের পাশাপাশি এখানে যেমন মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে, পাশাপাশি এখানকার যিনি স্বত্বাধিকারী রয়েছেন তিনি বলছেন যে আগামীতে এর পরিসর আরও বাড়ানো হবে এবং নির্ভেজাল আমিষের চাহিদা মেটানোর জন্য এই ফার্ম দেশের মানুষের কল্যাণে বা দেশের মানুষের জন্য অনেক কল্যাণ বয়ে নিয়ে আসবে।